সুধী দর্শক মণ্ডলী, ক্রিকেটে ব্যাট হাতে সেঞ্চুরি করার কথা অনেকেই শুনেছেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবার একটার পর একটা যে হত্যা মামলাগুলো হয়েছে, তাতে করে ১০০তম মামলাটি গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পূর্ণ হল। দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর একের পর এক হত্যা মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। সবগুলো মামলাই হয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে। কোটা সংস্কার আন্দোলন থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার। এরপর বেরিয়ে আসে মৃত্যুর সংখ্যা। এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি মানুষ sheikh hasina সরকারের হাতে নিহত হয়েছে বলে উল্লেখ করছে গণমাধ্যম। শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলাটি করা হয় ১৩ই আগস্ট রাজধানীতে, আর ১০০তম মামলাটি করা হলো গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এসব মামলায় sheikh hasina ছাড়াও সাবেক মন্ত্রী, সচিব, সংসদ সদস্য, আওয়ামী লীগের নেতাকর্মী সহ বেশ কয়েকজন সাংবাদিককেও আসামি করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে করা হত্যা মামলাগুলোর তথ্য বিশ্লেষণে দেখা যায়, গণহত্যার অভিযোগে ৮টি মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জমা পড়েছে, আর ৯৪টি মামলা করা হয়েছে দেশের বিভিন্ন থানায়। সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত ১০১টি হত্যা মামলা করার তথ্য পাওয়া গেছে। এছাড়া অপহরণ করে গুমের অভিযোগেও একটি মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। দেশের বিভিন্ন থানায় করা হত্যা মামলাগুলোর মধ্যে ১৩ই আগস্ট একটি, ১৪ই আগস্ট একটি, ১৫ই আগস্ট তিনটি, ১৬ই আগস্ট দুটি, ১৭ই আগস্ট তিনটি, ১৮ই আগস্ট আটটি, ১৯ আগস্ট চারটি, ২০ আগস্ট ১০টি, ২১ আগস্ট ১০টি, ২২ আগস্ট ১০টি, ২৩ আগস্ট ১৪টি, ২৫ আগস্ট বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি ছাড়াও ১০টি, ২৬ আগস্ট একটি, ২৭ আগস্ট চারটি, ২৮ আগস্ট চারটি এবং গতকাল ২৯ আগস্ট ৬টি মামলা করা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকাল শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আনা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে ৫ আগস্ট রাজধানীর শ্যামলী রিং রোডে নিহত হয় মিরপুরের বিসিআইসি কলেজের শিক্ষার্থী নাসিব হাসান। তার বয়স ছিল ১৭। তার বাবা গোলাম রাজ্জাকের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tamim গতকাল অভিযোগটি করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।